তুমি যদি এখন এই ভিডিওটা রাতের বেলা দেখো আর তোমার ফোনে হঠাৎ লাস্ট সিন দুইটা সতেরো AM দেখায়, তাহলে ভিডিওটা শেষ না করে যেও না। রাত 2টা 16 মিনিট। সায়ান ঘুমাতে পারছিল না। হঠাৎ তার ফোনে একটি নোটিফিকেশন আসে, ঋতু। লাস্ট সিন দুইটা সতেরো মিনিট। সায়ানের বুকটা কেঁপে ওঠে। ঋতু এক বছর আগে মারা গেছে। সে ভাবে এটা হয়তো ফোনের কোনো সমস্যা, পুরনো চ্যাট। কিন্তু চ্যাট খুলতেই নতুন মেসেজ দেখা যায়, আজও আসনি। সময় 2টা 17 মিনিট। সায়ান জিজ্ঞেস করে, কে এটা করছে? মেসেজটি দেখা হয়েছে। তারপর উত্তর আসে, তুমি বলেছিলে আমি একা থাকব না। এই কথাটা শুধু সায়ান আর ঋতুই জানত। ঘরের বাতি হালকা করে কেঁপে ওঠে। ঠিক তখন ফোনে কল আসে, ঋতুর নাম। সায়ান কল ধরেনি। কয়েক সেকেন্ড পর মেসেজ আসে, ধরলে না কেন? আরেকটা মেসেজ, তোমার দরজার সামনে জুতো দুটো কার? সায়ান ধীরে দরজার দিকে তাকায়। মেঝেতে ভেজা মেয়েদের জুতো। সময় এখন 2টা 19 মিনিট। আরেকটা মেসেজ, খুলবে না, আমি এখনও ঠিকমতো ঢুকতে পারি না। হঠাৎ সব মেসেজ গায়েব হয়ে যায়। চ্যাট ফাঁকা। ভোরে সায়ানের ঘুম ভাঙে। সব স্বাভাবিক। কিন্তু ফোনে একটি নতুন গ্রুপ। গ্রুপের নাম অনলাইন দুইটা সতেরো মিনিট। গ্রুপে দুইজন সদস্য, ঋতু, সায়ান। গ্রুপের ভেতর লেখা আসে, এবার তুমি আমাকে লাস্ট সিন দেখাতে পারবে। এরপর লেখা ওঠে, ঋতু টাইপ করছে। মেসেজ আসে, ভয় পেয়েছ? তারপর আরেকটা, তুমি যদি সেদিন কল ধরতে আমি একা থাকতাম না। হঠাৎ গ্রুপে নতুন একজন যোগ হয়, সায়ান। লাস্ট সিন দুইটা সতেরো মিনিট। সায়ান চিৎকার করে ওঠে, এটা আমি না। উত্তর আসে, জানি, এটা তুমি হবে। হঠাৎ ফোনের ক্যামেরা নিজে নিজেই অন হয়ে যায়। স্ক্রিনে সায়ানের মুখ, তার পেছনে একটি ছায়া। সময় ধীরে বদলাতে থাকে। 2টা 18, 2টা 19। ছায়াটি ফিসফিস করে বলে, যারা কাউকে ফেলে যায় তারা নিজেরাই জায়গা করে দেয়। স্ক্রিন অন্ধকার হয়ে যায়। সায়ান ঘুমাতে পারছিল না। ঘরে অদ্ভুত নীরবতা, দূরে কুকুরের ডাক। ফোন টেবিলের পাশে জ্বলছে। সায়ান জানে, যে সত্য সে খুঁজছে সে নিজেই দেখতে হবে। ভয় থাকা সত্ত্বেও সাহস তাকে গ্রামের রহস্যময় বাড়ির দিকে ঠেলে দেয়। সায়ান গ্রামের বাড়ির পেছনের ঘরে একটা পুরনো কাঠের আলমারি খুঁজে পায়। আলমারির ভেতর একটা ভাঙা মোবাইল আর ভেজা চিরকুট। চিরকুটে লেখা, আমি অপেক্ষা করছিলাম 2টা 17 মিনিটে। ও কথা দিয়েছিল আসবে। সায়ান বুঝে যায়, সেদিন রাতেও ঋতু অপেক্ষা করছিল। বৃষ্টি হচ্ছিল। ঋতু ফোনটা চার্জ দিতে ভাঙা সুইচে প্লাগ দেয়, ভেজা হাতে। ঠিক তখন শর্ট সার্কিট হয়। এক মুহূর্তের ঝাঁকুনি। ঋতু মেঝেতে পড়ে যায়। ফোনটা পড়ে যায় দরজার সামনে। সময় ছিল রাত 2টা 17 মিনিট। ঋতু মরেনি সঙ্গে সঙ্গে। শেষবার ফোনের দিকে তাকিয়েছিল। লাস্ট সিন সায়ানের নামেই ছিল। সায়ানের হাত কাঁপে। সে ফিসফিস করে বলে, আমি সেদিন আসিনি, আমি দেরি করেছি, কিন্তু আমি তোমাকে ফেলে যাইনি। ঘরের বাতি হালকা করে কেঁপে ওঠে। ভেজা জুতো শুকিয়ে যায়। একটা নরম আলো ঘরের মাঝখানে দাঁড়িয়ে থাকে। ফোনে শেষ মেসেজ আসে, আমি জানতাম এবার আমি একা নই। তারপর ফোনের স্ক্রিন নিভে যায়। লাস্ট সিন আর কখনো 2টা 17 মিনিট দেখায় না। ঘর নিস্তব্ধ, কিন্তু ভয় নেই, শুধু একটা অনুভূতি। কেউ অপেক্ষা শেষে অবশেষে চলে যেতে পেরেছে। ভয় যদি লেগে থাকে তাহলে লাইক না দিয়ে পারবে না। আর যদি মনে করো তুমি সাহসী, কমেন্টে লিখে দেখাও, আমি ভয় পাইনি। এই গল্প ভালো লাগলে এখনই সাবস্ক্রাইব করো।